জীবন ওদের কাছে যেন অভিশাপ, নেই খাদ্য পানির অভাব, তেল চাল আর ডাল তো সাধ্যের বাইরে চলে গেছে সেই কবেই। বেঁচে থাকার অধিকারটুকুই যেন আজ কেড়ে নিয়েছে অদৃশ্য কোনো শক্তি। শ্রীলঙ্কার মানুষ এমন করুণ মানবেতর জীবন কাটাচ্ছে, অথচ করোনার সময়কাল শুরু হবার আগে অবধিও শ্রীলঙ্কায় অর্থনৈতিক অগ্রগতির মাত্রা ভারতের তুলনায় অনেক বেশি ছিল। কিন্তু আকস্মিক এই দুর্দশার কারণে দ্বীপ দেশটা দেউলিয়া হবার পথে। অর্থনৈতিক মন্দার কারণে শ্রীলঙ্কার নাগরিকরা চূড়ান্ত বেকায়দায় পড়েছে। মানতে না পেরে সাধারণ মানুষ রাজপথে নেমে সরকার বিরোধী স্লোগান তুলতে শুরু করেছে। তাদের সাথে পথে নেমেছেন শ্রীলঙ্কার সাবেক তারকা ক্রিকেটার ধামিকা প্রসাদ। স্টার সানডে সন্ত্রাসী হামলা এবং বর্তমান অর্থনৈতিক সংকটের শিকার লঙ্কানদের জন্য ন্যায় বিচারের দাবিতে অনশন করছেন তিনি। এর মধ্যে আরও একটা বোমা ফাটালেন লঙ্কান কিংবদন্তি অর্জুনা রানাতুঙ্গা। বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার বর্তমান বিরোধী দলের রাজনীতিবিদ জাতীয় দলের বাংলাদেশ সফরটাকেই শঙ্কায় ফেলে দিয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, দেশের মানুষ যখন খেতে পারছে না তখন ক্রিকেটারদের এমন বিলাসিতা দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলে। এই অবস্থায় ওরা কি করে বিভিন্ন দেশে সিরিজ আর আইপিএল খেলে। একদিন আগেই লঙ্কান ক্রিকেট বোর্ড বাংলাদেশ সফরের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে মে মাসের শুরুতেই ঢাকায় পা রাখছে লঙ্কানরা। এর মাঝে রানাতুঙ্গার এমন বক্তব্য রাজনৈতিক অস্থিরতা, ক্রিকেটীয় জায়গা কিংবা মানুষের অনুভূতিতে ব্যাপকভাবে নাড়া দিয়ে যেতে পারে। তাই বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজটা খানিকটা হলেও শঙ্কায় আছে, যদিও অপেক্ষাটা শেষ মুহূর্তের। প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার উপর অর্থনৈতিক বোঝা ক্রমাগত বাড়ছে। শ্রীলঙ্কা বর্তমানে স্বাধীনতার ইতিহাসে তাদের সব থেকে বড় অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এহতেশাম সবুজ, ৭১।